প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের শিখাবো হচ্ছে শক্তি নির্ণয়, কীভাবে শক্তি নির্ণয় করতে হয়। তো শক্তি নির্ণয় করার জন্য আমাদের প্রথমে লাগবে হচ্ছে সূত্র। অর্থাৎ সূত্র হচ্ছে, আপনারা এই কয়েকটি সূত্র স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা হচ্ছে লিখে রাখতে পারেন। তো আপনার হচ্ছে সূত্র টি সমান সমান ইভি, অর্থাৎ টিটা হচ্ছে শক্তি, শক্তিকে টি দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ শক্তি নির্ণয় সূত্র হচ্ছে ইভি, আর ইটা হচ্ছে ইলেকট্রন। এই যে ইটা হচ্ছে ইলেকট্রন, ই কে ইলেকট্রনকে ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়। আর ইলেকট্রনের একটি নির্দিষ্ট মান দেওয়া আছে, এটা আপনাদের হচ্ছে মুখস্থ করতে হবে, অর্থাৎ এটা আপনাদের মনে রাখতে হবে। এই তিনটা সূত্র আপনাদের মনে রাখতে হবে শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। ই সমান সমান অর্থাৎ ইলেকট্রন সমান সমান ইলেকট্রনের মান দেওয়া হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন টেন ইনভার্স নাইনটি সি, আর সিটা হচ্ছে ইলেকট্রনের একক হচ্ছে কুলম্ব। এই যে এখানে আছে আপনার হচ্ছে জে কে জুল বলা হয়। শক্তির একক জে দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ শক্তির একক জে দ্বারা প্রকাশ করা হয়। ইলেকট্রন এর একক সি দ্বারা প্রকাশ করা হয়। দেখছেন, ইলেকট্রনের একক সি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ ইলেকট্রন ই সমান সমান ইলেকট্রন ই সমান সমান মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন টেন ইনভার্স নাইনটি সি, অর্থাৎ কুলম্ব, সি কে কুলম্ব বলা হয়। দেখা যায় সি কে কুলম্ব বলা হয়। আর হচ্ছে ভিটা হচ্ছে বিভব। শক্তি নির্ণয়ের ক্ষেত্রে ভি আপনার হচ্ছে লাগবে। এই যে টি শক্তি নির্ণয় সূত্র হচ্ছে টি, টি সমান সমান ইভি, অর্থাৎ ই আর ভি এই দুইটা লাগবে শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। তো আপনারা এই সূত্র কয়েকটি হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা লিখে রাখতে পারেন। শক্তিকে টি দ্বারা প্রকাশ করা হয়, ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা হয়, আর বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়। শক্তির একক জে দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ শক্তির একক জে দ্বারা প্রকাশ করা হয়, আর ইলেকট্রনের একক সি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ সি সমান সমান কুলম্ব। এই যে সি কে কুলম্ব বলা হয়, ইলেকট্রনের একক সি দ্বারা প্রকাশ করা হয়, সি কে কুলম্ব বলা হয়। বিভবের একক ভি দ্বারা প্রকাশ করা হয়, ভি কে ভোল্ট বলা হয়, অর্থাৎ বিভবের একক ভি দ্বারা প্রকাশ করা হয়, ভি কে ভোল্ট বলা হয়। তো আপনারা এই কয়েকটি সূত্র লিখে রাখতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনাদের এই তিনটা সূত্র মাস্ট বি মনে রাখতে হবে আর কি।
দেখেন এখন আমরা হচ্ছে শক্তি নির্ণয় করব। এখানে একটা হচ্ছে প্রশ্ন তৈরি করছি আমি। এখানে হচ্ছে চল্লিশ হাজার ভোল্টেজের এক্স রে এর শক্তি নির্ণয় করো, অর্থাৎ চল্লিশ হাজার ভোল্টেজের এক্স রে শক্তি নির্ণয় করতে বলা হয়েছে এখানে, অর্থাৎ শক্তি নির্ণয় করতে হবে। তো আমরা এখন শুরু করি। তো এটা আমার ফার্স্ট ভিডিও, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন এটাই আমার ফার্স্ট ভিডিও। সো যারা যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে হচ্ছে এখানে, অর্থাৎ এখানে দেওয়া আছে হচ্ছে আপনার হচ্ছে চল্লিশ হাজার ভোল্টেজের এক্স রে এর শক্তি নির্ণয় করো। তো তার জন্য আমাদের কি করতে হবে, ওই যে ফার্স্ট অফ অল আপনাদের দেখালাম যে দেখাচ্ছি, এই তিনটা সূত্র আপনাদের মাস্ট বি মনে রাখতে হবে, বিশেষ করে ইলেকট্রন ইটা মনে রাখতে হবে। ইলেকট্রন সমান সমান মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন টেন ইনভার্স নাইনটি সি। তো এখন আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। সো এখানে হচ্ছে এখানে দেওয়া আছে হচ্ছে ভোল্টেজ, আমরা এখানে পড়লাম হচ্ছে ভি কে ভোল্ট বলা হয় আর বিভবের একক হচ্ছে ভোল্টেজ। এখানে আপনার ভোল্টেজ দেওয়া আছে চল্লিশ হাজার ভোল্টেজ, অর্থাৎ এখানে বিভব বিভব ভি, বিভবকে ভি দ্বারা প্রকাশ করা হয়, বিভব ভি সমান সমান ফোরটি থাউজেন্ড। তারপরে আমাদের হচ্ছে ওই যে আপনাদের তিনটা সূত্র দিলাম, ওই সূত্র মাস্ট বি লাগবে বললাম, অর্থাৎ ইলেকট্রন অর্থাৎ ইলেকট্রন ইলেকট্রনকে ই দ্বারা প্রকাশ করা, ইলেকট্রন ই সমান সমান minus one point six into ten inverse ninety C. আর ইলেকট্রনের একক হচ্ছে সি, সি কে কুলম্ব বলা হয়। তারপরে আমাদের লাগবে হচ্ছে শক্তি, অর্থাৎ শক্তি নির্ণয় করতে বলা হয়েছে এখানে। শক্তি টি সমান সমান ওয়াট, আমাদের এই শক্তিটা নির্ণয় করতে হবে। এখন লিখবো আমরা জানি আমরা জানি টি সমান সমান ই ভি সমান সমান এখানে হচ্ছে ইর মান দেওয়া আছে হচ্ছে ইলেকট্রন, ইতে ইলেকট্রন, ইলেকট্রনের মান দেওয়া আছে minus one point six into ten inverse ninety C. তারপর এখানে আছে ইভি, ইভি অর্থাৎ এখানে ইন্টু আছে, ইন্টু মানে গুণন, ভির মান দেওয়া আছে হচ্ছে চল্লিশ হাজার ভোল্টেজ, বিভবের একক হচ্ছে ভোল্টেজ, অর্থাৎ ফোরটিন থাউজেন্ড ভি, অর্থাৎ চল্লিশ হাজার ভোল্টেজ। তো আমাদের এখন হচ্ছে ক্যালকুলেটর লাগবে। তো এখন আমরা এখানে হচ্ছে এখানে এটা গুণন করি, আপনাদের বলে নিচ্ছি আপনাদের সায়েন্টিফিক ক্যালকুলেটর মাস্ট বি লাগবে। তো এখানে হচ্ছে আমরা দিব হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন, অর্থাৎ এইখানে গুণন আছে, এই গুণনটাকে দেওয়ার পর হচ্ছে টেন ইনভার্স নাইনটি, এটা না দিয়ে আমরা কি করব, এই টেন মানে হচ্ছে এক্সপি, অর্থাৎ ইলেকট্রনকে এই এক্সপি দ্বারা প্রকাশ করা হয়। এই এক্সপি তে চাপ দিলে আপনার হচ্ছে এই টেনটা উঠে যাবে। তারপর আপনার দিব হচ্ছে মাইনাস নাইনটি, নাইনটি। তো এখানে তারপর হচ্ছে আছে গুণন, গুণন ফোরটিন ফোরটি থাউজেন্ড ভোল্টেজ। এখন আমরা যদি এখানে অ্যান্সারে ক্লিক করি তাহলে আপনাদের দেখা পাচ্ছে minus six point four into ten inverse inverse fifty. তো এটাই আমাদের অ্যান্সার। সুতরাং এখানে লিখতে পারি হচ্ছে সুতরাং ফোরটি থাউজেন্ড ভোল্টেজের এক্স রে এর শক্তি সমান সমান শক্তি শক্তি টি সমান সমান মাইনাস সিক্স পয়েন্ট ফোর গুণন টেন ইনভার্স ফিফটি। এটাই আমাদের অ্যান্সার। এটা আমার ফার্স্ট ভিডিও, যারা যারা দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে আরো একটি অঙ্ক নিয়ে আসবো আমি ইনশাল্লাহ। তো আপনাদের জন্য একটা কোশ্চেন রেডি করে রেখেছি আমি, আপনারা অঙ্কটি বুঝছেন কিনা সেটার জন্য আমি একটা কোশ্চেন রেডি করে রাখছি। সো আপনারা এটা করবেন আর কি। এক লক্ষ চল্লিশ হাজার ভোল্টেজের এক্স রে এর শক্তি নির্ণয় করো। তো এটা আপনারা করবেন, নিজে নিজে দেখবেন পারেন কিনা। তো আপনারা করবেন কি, এই সূত্র কয়েকটি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা লিখে রাখতে পারেন অথবা মুখস্থ করে রাখতে পারেন। এই তিনটা সূত্র আপনার মাস্ট বি লাগবে শক্তি নির্ণয়ের ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।